নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দশ মিনিটের একটা রেসিপি নিয়ে। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে অথবা কোনো উৎসব অনুষ্ঠানে তোমরা ঝটপট তৈরি করে নিতে পারবে। খুবই সহজ এবং একটি সুস্বাদু রেসিপি হলো ছানার পায়েস। চলো তবে রেসিপিটা শুরু করি। আমি এখানে পাঁচশো এমএল দুধ থেকে ছানাটাকে কেটে নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পারছো। প্রথমে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে ভিনিগার আর জলের মিশ্রণ দিয়ে ছানাটাকে তৈরি করে নিচ্ছি। ছানাটাকে এখানে একটু সফটভাবেই তৈরি করে নিতে হবে, কোনোভাবেই এর ভেতরে জল থাকা যাবে না, তাহলে পায়েসটা খুব একটা স্বাদ হবে না। এরপর চলে আসি পরবর্তী স্টেপে। গ্যাসটাকে অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পাঁচশো এমএলের মতো দুধ। আমি এখানে বাজারে যে প্যাকেটজাত দুধ পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি, তোমরা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে কন্টিনিউ দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। ঠিক এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে থেকে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দুধটাকে খুব ভালো করে ঘন করে নিতে হবে। দেখো আমি এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না ঘন হয়ে আসছে আমি ততক্ষণ জাল দিয়ে নেব। অনেক বাচ্চারাই আছে দুধ খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে ওদেরকে যদি এইভাবে অল্প সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করে দাও, ওরা খুবই মজা করে খাবে। এছাড়া আমরা গোপালের ভোগ নিবেদন উৎসবেও এটা পরিবেশন করতে পারি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে রাখবো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশগুলিকে। খুন্তি দিয়ে ঠিক এইভাবে একটু কাছিয়ে নিচ্ছি দুধের সরটাকে। এখানে দুধের সরটাকে কড়াইয়ের চারপাশে জমতে দেওয়া যাবে না, তাই কন্টিনিউ আমি একটা খুন্তি দিয়ে খুব ভালো করে কাছিয়ে নিলাম। এই দুধটাকে আরও একটু তাড়াতাড়ি ঘন করার জন্য দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা দিতেও পারো, আর যদি ঘরে না থাকে সেক্ষেত্রে স্কিপও করতে পারো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই গুঁড়ো দুধটাকে এর মধ্যে দিতে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। তো দেখো আমি ঠিক এইভাবে খুব ভালো করে গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে মিশিয়ে নিলাম। প্রায় দু মিনিট পর আবারও হিটটাকে বাড়িয়ে দিয়ে দুধটাকে ঘন করে নিচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানাটা। তোমরা এখানে মেখেও দিতে পারো। আমি যেহেতু একদম অল্প সময়ের মধ্যে ছানার পায়েসটাকে তৈরি করে নিচ্ছি, তাই কোনোভাবে হাত দিয়ে না মেখেই ছানাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে ভেঙে নিতে হবে, তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ছানাগুলিকে পুরোটাই দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন ঠিক এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রায় পাঁচ টেবিল চামচের মতো চিনি দিলাম। এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন খুব ভালো করে জাল দিয়ে আমি রান্না করে নিচ্ছি। একটা সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবে। এখন সামান্য একটু পেস্তা কুচি দিয়ে দিলাম। এটা পুরোটাই অপশনাল, ঘরে থাকলে দিতেও পারো আবার নাও দিতে পারো। আমার যেহেতু ফ্রিজে অনেক দিন আগে ছিল তাই সামান্য একটু দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি। এখন কিছুটা পেস্তা এর ওপর ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। হঠাৎ কোনো অতিথি এলে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। বাচ্চা বুড়ো সকলেই অল্পতেই খুশি হয়ে যাবে। এবার একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।